কোন রাষ্ট্রে আমরা বসবাস করছি? যেই জায়গায় কুয়াকাটাতে হাফিজুর রহমান সাহেবের আব্বা মুসলিম মুসল্লি সাহেব অনেক ভালো মানুষ, সারা জনগণ সবাই সাক্ষ্য দিয়েছে, সুষ্ঠু বুট হলে একবারে বিপুল বুটে উনি চেয়ারম্যান হতেন। ওই জায়গায় এই দুষ্কৃতিকারীরা, এই সন্ত্রাসীরা তাদেরকে কারচুপি করে তাদেরকে আজ পর্যন্ত কোনো রেজাল্ট দেওয়া হয় নাই। এই জন্য আমরা এখান থেকে তীব্র নিন্দা জানাই, যারা দেশের সুষ্ঠু ভোট জনগণের অধিকার ফিরিয়ে দিতে পারে না, তারা দেশের কোনো হিতাকাঙ্ক্ষী হতে পারে না। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য রাসূলের প্রেমে যে যেখান থেকে আমাদেরকে ডাক দিবে, আল্লাহর রাসূলের ইজ্জত রক্ষায় আমরা সমস্ত আন্দোলনে ঐক্যবদ্ধ হয়ে আমরা আল্লাহর রাসূলের ইজ্জত হেফাজতে আমাদের জীবন চলে যেতে পারে, আল্লাহর রাসূলকে কেউ কটূক্তি করবে আমরা ঘরে বসে থাকতে পারি না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের এত সম্মান, এত সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, যেই সম্মানের কথা বর্ণনা করে শেষ করার মতো নয়। সারা দুনিয়ার সমস্ত পণ্ডিত, সমস্ত বিজ্ঞানী, আরবের সমস্ত বড় বড় নেতারা আমার নবীর প্রশংসা করেছে। আমার নবী ছোটবেলা থেকে 40 বছর পর্যন্ত প্রশংসিত ছিলেন। বন্ধুরা আমার, যেই নবীর এত সম্মান, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নবীকে ভালোবেসে উপাধি দিয়েছেন প্রিয় হাবিব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নবীকে বলেছেন, বন্ধু আপনি যা চান আমি আল্লাহ তাই দিও, যতক্ষণ পর্যন্ত আপনি সন্তুষ্ট হবেন না আমি আপনাকে ততক্ষণ পর্যন্ত দিতেই থাকবো। আল্লাহর নবীর এত সম্মান, আমার প্রিয় হাবিবের এত সম্মান, এরপরও একদল নাস্তিক আর বেঈমানরা আল্লাহর রাসূলকে কটাক্ষ করে কথা বলে। কত সম্মান, আরে কি বর্ণনা করব বন্ধুরা আমার। আমেনা আল্লাহর রাসূল যখন জন্মগ্রহণ করলেন, আমেনা মনে মনে চিন্তা করে আর বলে, আহারে, আজকে যদি আমার স্বামী বেঁচে থাকতো তাহলে সন্তানকে দেখে কতই না খুশি হতো, আমার ছেলেকে নিয়ে ঘুরতে যাইত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমেনা, আব্দুল্লাহ বেঁচে থাকলে আর কোথায় তোমার ছেলেরে ঘুরাইতো, মক্কার অলিতে গলিতে বাইতুল্লাহর কাবার গিলাফের কাছে নিয়ে যেত। ও আমেনা শুনো, আমার বন্ধুকে আমি দুনিয়া থেকে আমি আল্লাহর আরশে নিয়ে ঘুরায় আনবো। বলেন সুবহানাল্লাহ।
ও আমেনা, আল্লাহর আব্দুল্লাহ বেঁচে থাকলে, তোমার স্বামী বেঁচে থাকলে আমার নবীকে আর কোথায় ঘুরাইত? কোথায়? আরবের আশপাশে মরুভূমিতে, কোনো পাহাড়ে, তোর পাহাড়ে, অন্য কোনো সুন্দর জায়গায়। আর আমেনা তুমি শুনো, আমার প্রিয় হাবিবকে আমার জান্নাতে আমি পরিদর্শন করাবো। আল্লাহু আকবার। ও বন্ধুরা আমার, বাবাজিরা, আমেনা বলেন, আমার মনে মনে চিন্তা করেন, আব্দুল্লাহর আমার স্বামী যদি বেঁচে থাকতো, মুহাম্মদের বাবা যদি বেঁচে থাকতো, তারে অনেক সুন্দর সুন্দর খেলনা কিনে দিত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আমিনা রে, তোমার স্বামী বেঁচে থাকলে হয়তো কাঠের খেলনা দিত, প্লাস্টিকের খেলনা দিত, কিন্তু আমি আল্লাহ আমার প্রিয় হাবিবকে খেলার জন্য আকাশের চাঁদকে নামায়া দিব। বলেন সুবহানাল্লাহ। আকাশের চাঁদ আমার নবীর সাথে খেলা করে। ও বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রিয় হাবিবকে এত সম্মান দিয়েছেন। বলা হয়েছে সমস্ত নবীদেরকে আল্লাহ যত মুজিজা দিয়েছিলেন, কি দিয়েছিলেন? অলৌকিক শক্তি দিয়েছিলেন। সমস্ত নবীরা সবাই মিলে যা পেয়েছে, আমার নবী একাই তার চেয়ে অনেক বেশি পেয়েছে। আল্লাহু আকবার। কিতাব অন্বেষণ করলে পাওয়া যায় বন্ধুরা আমার, বাবাজিরা, কিতাব পড়লে পাওয়া যায় আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবীকে যত মুজিজা দিয়েছেন, আমাদের প্রিয় রাসূলকে এর চেয়ে বেশি মুজিজা দিয়েছেন। কিভাবে? এর চেয়ে অনেক বেশি মুজিজা দিয়েছেন, এর চেয়ে বেশি দিয়েছেন। বলা হয়েছে সমস্ত নবীরা, কোনো কোনো নবীকে আল্লাহ 3টা মুজিজা দিয়েছে, 4টা, কেউ কেউ 5টা, এইভাবে আল্লাহ দিয়েছেন। সবার মুজিজা এক করলে সমস্ত নবীদের বাইটা দেওয়া যদি দেওয়া হয় তাহলে গড়ে পড়বে 3টা। কয়টা? আল্লাহর হাবিবকে এত বেশি মুজিজা দিয়েছেন। শুধু তাই না, জিবরাইল আলাইহিস সালাম সমস্ত নবীদের কাছে ওহী নিয়ে আসছেন। কোন কোন নবীর কাছে 10 বার, কোন নবীর কাছে 4 বার, কোন নবীর কাছে 3 বার, কোন নবীর কাছে 50 বার, কোন নবীর কাছে 400 বার। কিন্তু আমার নবীর কাছে জিবরাইল এসেছে 24,000 বার। আল্লাহ আল্লাহ রাসূলের এত সম্মান, এত সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সম্মানী, এত সম্মানী। আমার রাসূলের পুরাটা জীবনই হলো একটা মুজিজা।
আল্লাহু আকবার। আমার রাসূলের হাতে এত বরকত, আল্লাহর রাসূল কারো মাথার উপরে হাত রাখলেন, তার মাথা থেকে সুঘ্রাণ বাইর হইত। শুধু তার মাথা থেকে নয়, তার সন্তানের মাথা থেকে, এরপরে তার সন্তানের মাথা থেকে, তার সন্তানের মাথা থেকে। আমার নবী কোনো জায়গায় বসলেও ওই জায়গা থেকে মেশকে আম্বরে গ্রাইন বাইর হইতো। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, এত সম্মানী নবী, এত মর্যাদা পূর্ণ আমাদের প্রিয় নবী, আল্লাহর নবীকে এত শক্তিশালী মুজিজা দেওয়া হয়েছে। আবু জেহেল এসে বলল, বাতিজা, ও বাতিজা, ও বাতিজা, ওই গাছ কি, গাছটা কি গাছ, এই গাছটা কি সরানো যাবে? এই গাছ কি সাক্ষ্য দিবে যে তুমি নবী? তুমি যে নবী, গাছ কি সাক্ষ্য দিতে পারো? আল্লাহ নবী বলেন, চাচা আপনি চান কি? আবু জেহেল বলে, বাতিজা আমি তো চাই গাছ সাক্ষী দিলে আমি তোমারে বিশ্বাস করে নিব। আল্লাহ নবী দাঁড়িয়ে আছেন, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতেছেন মনে মনে। প্রিয় বন্ধুরা আমার, এমনিতে গাছটা তার জায়গা থেকে ওঠে আল্লাহ রাসূলের পায়ের কাছে চলে আসলো, আর আয়েশা সাক্ষ্য দিতেছে, আল্লাহর রাসূলের সাক্ষ্য দিতেছে যে তিনি হলেন নবী। গাছ কালিমা পড়ে, কালিমা পাঠ করে আবার জায়গায় চলে গিয়েছে। মোহাম্মদ বলে, বাতিজা তুমি যে কি জিনিস আমি চিনলাম না। বন্ধুরা আমার, শুধু তাই না, তাই না, আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মুজিজা দিয়েছেন। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবু জেহেল এসে বলে, বাতিজারে আমার মুঠের ভিতরে কি আছে বলতে পারবা? আল্লাহ রাসূল বলে, চাচা আমি বলবো না, আপনার মুঠের ভিতরে যা আছে তাই বলবে। বলেন, যদি আপনার মুঠের ভিতরে যা আছে সে যদি সাক্ষ্য দেয় আপনি কি ঈমান আনবেন? বলেন, বলো কি ঈমান আনব? আবু জেহেল এই কথা স্বীকার করার পর আল্লাহর নবী যখন বললেন ওনার হাতের মুঠের ভিতরে যা আছে তুমি কথা বলো, তখন ওই পাথর সাক্ষ্য দিতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আমার নবীর এত মুজিজা ছিল। বন্ধুরা আমার, বাবাজিরা, আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জেহেল বলল, ও ভাতিজা শোনো, তুমি একটা অলৌকিক জিনিস দেখাও। আল্লাহ নবী বলেন, চাচা আপনি কি দেখতেছেন, জমিনে না আসমানে? কোথায়? জমিনে না আসমানে? আবু জেহেল বলতেছে, বাতিজা, আমার তো ধারণা ছিল জমিনে, কিন্তু তুমি যেহেতু আকাশের কথা বলেছ তাহলে আমি আকাশেই দেখতে চাই। কোথায় দেখতে চাই? আকাশে। আহারে, বেকুব বুঝে নাই, আমার নবীকে চিনতে পারে না, নবীর কাছে থেকে ঈমান আনতে পারে না। বন্ধুরা আমার, বাবাজিরা, আমার আপনার প্রিয় নবী আঙ্গুল দিয়ে ইশারা করলেন আকাশের দিকে, আকাশের চন্দ্রটা দ্বিখণ্ডিত হয়ে গেল। বলেন আল্লাহু আকবার। ও বন্ধুরা আমার, এত কিছুর পরেও আবু জেহেল ঈমান আনে না, আবু জেহেল আল্লাহর রাসূলের উপর ঈমান আনতে পারে না। আমার নবী কত মহৎ মানুষ ছিল, একটু শুনে যাও, বুঝে যাও, মনের কান দিয়া শুনে যাও। তোমার এত এত দরদি নবী, এত মায়ার নবীকে আজকে বেঈমানরা কটূক্ত করে, আমরা প্রতিবাদ করতে পারি না। বন্ধুরা আমার, খন্দকের যুদ্ধের সময় আল্লাহর নবী সহ সাহাবায়ে কেরাম যখন খনন করতে লাগলেন, কাজ শুরু করলেন। বন্ধুরা আমার, কাজ করতে করতে একদিন একজন সাহাবী আল্লাহ নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাজ করতে করতে আমি ক্ষুধার্ত, জামাটা তোলা দিয়া দেখাইলো আল্লাহ নবী গো, আমি খুব বেশি ক্ষুধার্ত, পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছে আল্লাহ নবীর সাহাবী। আল্লাহ নবী বলেন, সাহাবী রে, তুমি পেটের ক্ষুধার জ্বালা একটা পাথর বেঁধে রেখেছ, আমি নবী দেখো, আল্লাহ নবীর জামা মোবারক উঠায় দেখায় আমার নবীর পেটের ভিতরে দুইটা পাথর। বন্ধুরা আমার, আমার নবী কেমন নেতা ছিলেন। খন্দক খনন করা হচ্ছে শত্রুদের আক্রমণ থেকে বাঁচার জন্য, যাতে শত্রুরা ভিতরে প্রবেশ না করতে পারে। সমস্ত সাহাবায়ে কেরাম কাজ শুরু করে দিয়েছে। এই সময় সাহাবী যখন এই কথা বলল, দূর থেকে আল্লাহ নবীর একজন সাহাবী, যার নাম ছিল জাবের, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা দেখতে পায় ক্ষুধার যন্ত্রণায় সাহাবী পেটের ভিতরে পাথর বেঁধে রাখছে। আল্লাহ নবীর সাহাবী আল্লাহর নবী দুইটা পাথর দিয়ে রাখছে। জাবের দূর তাইকা দেইকা বলতেছে, আমার ঘরে তো একটা ছাগল আছে, কিছু আটা আছে, আমি নবীকে দাওয়াত দিব। আল্লাহ নবীর সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে বিবির সাথে পরামর্শ করলেন, আল্লাহর রাসূল বোধহয় খুব বেশি ক্ষুধার্ত, ঘরে কি আছে? হযরতে জাবেরের স্ত্রী বললেন, ঘরে কিছু আটা আছে আর আমাদের ছাগলের বাচ্চাটা আছে ছোট। জাবের বলল, যাও আছে তা দিয়ে আজকে আল্লাহর রাসূলকে দাওয়াত করব। আল্লাহ নবীর সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে বলে চলে গেলেন আল্লাহর রাসূলকে দাওয়াত দিবে। বিবি জাবেরকে ডাক দিলেন। আল্লাহ নবীর সাহাবী জাবেরের স্ত্রী খুব বুদ্ধিমতী ছিল। জাবের রাদিয়াল্লাহু তাআলাকে ডাক দিয়ে বলে, শুনো, যেই খাবার আছে 2 থেকে 3 জন খাইতে পারবে। দেখো সমস্ত সাহাবীদের সামনে আপনি আবার আল্লাহর রাসূলকে ডাক দিয়ে বইলা দিয়েন না যে ওগো নবী আমার বাসা আপনার দাওয়াত। কানে কানে আল্লাহ নবীকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ আজকে আমার বাসায় আপনার দাওয়াত। কানে কানে বলবেন, খাবারের কথা বুঝিয়ে বলবেন। আল্লাহ নবীর সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে একা একা কানে কানে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ আমার বাসায় আজকে আপনার দাওয়াত। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, দাওয়াত কবুল করা হলো। আল্লাহর নবীকে জাবের দাওয়াত দিয়ে একটু পাশে যেতেই ডাক দিয়া বলে, ও আমার সাহাবায়ে কেরাম, ও খন্দকবাসী শোনো, আজকে তোমাদের ভাই জাবেরের ঘরে আমাদের দাওয়াত। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতর শুকিয়ে গেল, কারণ খাবার আছে মাত্র 2 থেকে 3 জনের, আর এখানে সাহাবী আছে 2 থেকে 2500 বা 3000, কোন কোন বর্ণনায় পাওয়া যায়। বন্ধুরা আমার, 2500 সাহাবীকে আল্লাহ নবী দাওয়াত দিলেন। ওইদিকে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় গেলেন, গিয়া স্ত্রীকে বলতেছেন খাবার রেডি করো। শুনো কি ঘটনা ঘটছে জানোনি? আমি যখন আল্লাহ নবীকে দাওয়াত দিলাম তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত কবুল করলেন, কিন্তু আল্লাহ নবী দাওয়াত কবুল করার পরে সমস্ত সাহাবায়ে কেরামদেরকে দাওয়াত দিয়া দিলেন যে আজকে জাবেরের বাড়িতে আমাদের দাওয়াত। স্ত্রী বলল, আপনি হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝায় বলতে পারে নাই। জাবের বলে, না, আমি তুমি যেইভাবে বলেছিলে আল্লাহর রাসূলকে আমি সেইভাবেই বলেছি, কিন্তু এরপরও আল্লাহর রাসূল দাওয়াত দিয়ে দিয়েছেন সমস্ত সাহাবীদেরকে। এমনিতে জাবেরের স্ত্রী কেমন ঈমান, আল্লাহ নবীর সাহাবীর স্ত্রী জাবেরের স্ত্রী বলে, শুনো, আপনি দাওয়াত দিয়েছেন রাসূলকে আর রাসূল দাওয়াত দিয়েছে সাহাবীদেরকে, অতএব আল্লাহর রাসূল যেহেতু সাহাবায়ে কেরামদেরকে দাওয়াত দিয়েছে, তাদের খাবারের জন্য আমাদেরকে টেনশন করতে হবে না। আল্লাহু আকবার, কেমন ঈমান! ও বন্ধুরা আমার, বাবাজিরা, সাহাবায়ে কেরামের কেমন ঈমান আর নবীর প্রতি কেমন ভালোবাসা।
ও বন্ধুরা আমার, শোনো শোনো, আল্লাহ নবীর সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দাওয়াত দিল, আল্লাহর নবী সমস্ত খন্দকবাসীদেরকে নিয়া, সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়া বললেন, ও সাহাবীরা চলো আমরা জাবেরের বাড়িতে দাওয়াত খেতে যাব। সাহাবীরা মিছিল সহকারে জাবেরের বাড়িতে আসলেন। আল্লাহর নবীর সাহাবী জাবের ডাক দিয়ে বলে, শোনো স্ত্রী, জানালার পর্দাটা উঠে একটু দেখো অবস্থা। জাবেরের স্ত্রী দেখে লাইন বেঁধে মিছিল সহকারে 2500 সাহাবী আসতেছে। প্রিয় বন্ধুরা আমার, আল্লাহর নবী ঘরে প্রবেশ করলেন, সাহাবায়ে কেরামকে লাইন ধরতে বললেন। আল্লাহর নবী কোন কোন বর্ণনায় পাওয়া যায় জাবেরকে ডাক দিয়ে বলে, ও জাবের, খাবার কি পাক করা হয়েছে? জাবের বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ খাবার পাক করা হয়েছে। আল্লাহর নবী বলেন, জাবের তোমার গোশত আর রুটি নিয়ে আসো। আল্লাহর নবীর সাহাবী জাবের রুটি গোশত নিয়ে আসলো। আল্লাহর নবী হাত বুলাইলেন আর কি যেন পড়লেন। বন্ধুরা আমার, বাবাজিরা, অন্য বর্ণনায় পাওয়া যায় আল্লাহর নবী বলেন, জাবের তুমি কোথায় পাক করেছ? আল্লাহর নবীকে জাবের পাক করে নিয়ে গেলেন আর গোশতের ডেকটা দেখালেন। পাত্রটা দেখানোর পর আল্লাহ নবী বললেন, তুমি নিচের দিকে লাকড়ি দিয়ে রাখবে আর জাল দিতে থাকবে। আল্লাহর নবী জাবেরকে যখন বললেন, ও জাবের তুমি খাবার পরিবেশন করো, আর আল্লাহর নবী সমস্ত সাহাবীদেরকে বলে দিলেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা দশজন দশজন করে আসো। আল্লাহর নবী ওইভাবে জামাত বন্দি করে দিলেন। সাহাবীরা একে একে আসতে লাগলো, 10 জন করে আসলো। আমার নবী সাহাবীদেরকে পেট ভরে খাওয়ালেন। সবাই এই 2500 সাহাবীকে খাওয়ানো হলো। বন্ধুরা আমার, সবাই তৃপ্তি সহকারে খাইলেন, আল্লাহর নবীও খাইলেন। খাওয়ার পরে হযরতে জাবের বলে, আমি পাক ঘরে গিয়ে গোস্তের পাত্রটা যখন, গোস্তের পাত্রের ডাকনা যখন সরালাম, আল্লাহর কসম খেয়ে বলি, আমি জাবের এই যে ছাগল পাক করেছিলাম, ওই ছাগলের ওই গোস্ত থেকে একটু গোস্ত কমে নাই, রুটি থেকে একটা রুটিও কমে নাই। আমরা 2500 সাহাবি সবাই পেট ভরে খেয়েছি, আমার নবীর বরকতে এইগুলা কমে নাই। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আমার নবীর হাত, আমার নবীর বসা এত বরকতময় ছিল, কিন্তু আজকে বেঈমানরা আমাদের কলিজার টুকরা, আমাদের হৃদয়ের স্পন্দন নবীকে তারা গালি দেয়, আর আমরা এর প্রতিবাদ করলে আমরা সন্ত্রাসী হয়ে যাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য বন্ধুরা আমার, এই মায়ার নবী, দয়ার নবী, তার হাতে যে কত বরকত ছিল। আমার বন্ধুরা, অন্য একটা হাদিসের মধ্যে বর্ণনা করা হয় যে হুদাইবিয়া নামক স্থানে, হুদাইবিয়া
হুদাইবিয়া নামক স্থানে সাহাবায়ে কেরাম তৃষ্ণার্ত, পানি নাই, পানি নাই।
এমত অবস্থায় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, পানি নাই, আমরা সবাই তৃষ্ণার্ত। আল্লাহর নবীর সাহাবী যখন জানালেন, আল্লাহর নবী বললেন একটা পাত্র নিয়ে আসো। আল্লাহর নবী পাত্রটার মধ্যে আঙ্গুল রাখলেন, আর ওই আঙ্গুল থেকে একটা ঝর্ণা প্রবাহ হলো।
বন্ধুরা আমার, আল্লাহ নবীর সাহাবী হাদিসের মধ্যে বর্ণনা পাওয়া যায়,
তারা 15 থেকে 16 জন ছিল, পানি পান করলো, ওযু করলো, এরপরও পানি শেষ হলো না। আল্লাহ নবীর সাহাবী বলেন, এখানে যদি হাজার মানুষও থাকতো আমরা ওই পানি পান করতে পারতাম, আমাদের জরুরত সারতে পারতাম। আল্লাহর রাসূলের আঙ্গুল থেকে যেই ঝর্ণা প্রবাহিত হয়েছিল, ওই ঝর্ণার পানিতে কোনো কমতি হতো না। আল্লাহু আকবার।
ও বন্ধুরা আমার, বাবাজিরাম, প্রিয় মুসল্লিয়ানে কেরাম,
নবীর বরত্ব, নবীর মুজিজা বর্ণনা করে শেষ করা যাবে না। আমার নবীর পুরাটা জীবনই ছিল মুজেজা, কথা কোন ঠিক কিনা?
এই জন্য বন্ধুরা আমার, এই প্রিয় নবীকে অপমান করা হয়,
যার দিল কাঁদে না সে মুসলমান হতে পারে না, কথা কোন ঠিক কিনা? বড় দুঃখের বিষয়, সারা বিশ্বের 57টা রাষ্ট্র, সারা বিশ্বের 57টা রাষ্ট্র আল্লাহর রাসূলের অপমানের নিন্দা প্রকাশ করেছে, তাদের রাষ্ট্রের রাষ্ট্রীয় দূতকে ডেকে নিন্দা প্রস্তাব জানিয়েছে। বিশ্বের পরতে পরতে, গ্রামগঞ্জে, রাস্তায় রাস্তায় আমার নবীর অপমানের প্রতিবাদ করা হয়েছে। সবাই তাদের নবী প্রেম প্রকাশ করেছে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশের প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার এখন পর্যন্ত একটা নিন্দা প্রস্তাব সংসদে উত্থাপন করতে পারে নাই। কথা কোন ঠিক কিনা? পারবে কিভাবে? যেই সরকার জনগণের অধিকার রক্ষা করতে পারে না, যেই সরকার জনগণের চাহিদা পূরণ করতে পারে না, যেই সরকার গণতন্ত্র রক্ষা করতে পারে না, যেই সরকার দেশের ব্যবসায়ীদের কন্ট্রোল করতে পারে না, যেই সরকার দেশের দ্রব্যমূল্যের দাম কন্ট্রোল করতে পারে না, যেই সরকার বিভিন্ন প্রকল্পের নামে লক্ষ লক্ষ কোটি টাকা মেরে খায়, সেই সরকারের দ্বারা আল্লাহর রাসূলের অপমানের প্রতিবাদ করা সম্ভব হতে পারে না। কথা কোন ঠিক কিনা?
এই জন্য একজন মুসলিম রাষ্ট্রের সরকার হওয়ার পরে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমানে একটা নিন্দা প্রস্তাবও জানাতে পারে না, এমন সরকারকে মুসলমানের রাষ্ট্রের সরকার বলা যায় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আজকে জনগণকে সিদ্ধান্ত নিতে হবে। আজকে সীতাকুণ্ডের মানুষগুলা, এই চট্টগ্রামের সীতাকুণ্ডের মানুষগুলা আগুনে পুড়ে ছারখার হয়ে গিয়েছে। সরকার তাদের পাশে দাঁড়ায় নাই, দেশের আলেম ওলামারা তাদের পাশে দাঁড়িয়েছে। সীতাকুণ্ডের মানুষ জ্বলে গিয়েছে, বিভিন্ন জায়গায় আগুন লাগার খবর পাওয়া যায়, সরকারের পক্ষ থেকে তাদেরকে সান্ত্বনা দেওয়া হয় না। সিলেটের মানুষগুলা বন্যায় ভেসে যাইতেছে, বাড়িঘর ভেসে যাচ্ছে, এই সরকারের পক্ষ থেকে কোনো ভূমিকা পাওয়া যায় না। প্রিয় বন্ধুরা আমার, 15ই জুন নির্বাচন হয়েছে, আপনারা দেখেছেন। এই নির্বাচনে সরকার সুরক্ষা দিতে পারে নাই, সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারে নাই। আমরা দেখেছি মুন্সিগঞ্জের লৌহজঙ্গে নৌকার প্রার্থীরা জুড়েই ভোট চুরি করেছে, ধরা খেয়ে ওইখানে সংঘর্ষ হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমরা দেখেছি বরিশালের কুয়াকাটায় আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকীর বাবার নির্বাচনে তারা ভোট কারচুপি করেছে। যেই সরকার জনগণের অধিকার রক্ষা করতে পারে না, যেই সরকার অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে না, যেই সরকার আগুনে পুড়ে যাওয়া মানুষদেরকে সান্ত্বনা দিতে পারে না, যেই সরকার বন্যায় ভেসে যাওয়া মানুষদেরকে সান্ত্বনা দিতে পারে না, যেই সরকার আল্লাহর রাসূলের অপমানে নিন্দা প্রস্তাব জানাতে পারে না, সেই সরকার কোন মুসলিম রাষ্ট্রের সরকার হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আরো ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, আজকে বাংলাদেশের সংসদে এমপি হওয়ার পরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাবিধান জিহাদ, যেই বিধানকে মুসলিম উম্মাহের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, সেই বিধানকে নিয়ে সংসদে কটূক্তি করা হয়, বরঞ্চ সেই এমপির বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয় না। মুসলিমদের রাষ্ট্রে আল্লাহর পবিত্র কোরআনের একটা ফরজ বিধানকে অবমাননা করা হয়, জিহাদকে নিয়ে কটূক্তি করা হয়, সেই এমপিকে মুসলমান, বাংলাদেশের 16 কোটি মুসলমান এই জাতীয় নাস্তিক মার্কা এমপি বাংলাদেশের সংসদে আমরা দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুরা আমার, জিহাদ আছে, জিহাদ থাকবে, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে। আমরা যদি আল্লাহর রাসূলের কথা বলে, আমরা যদি রাসূলের প্রেমের কথা বলে, আমরা যদি কোরআনের কথা বলার কারণে, আমরা যদি সুশৃঙ্খল সমাজের কথা বলার কারণে, সাম্যের কথা বলার কারণে, মানুষের অধিকারের কথা বলার কারণে, ন্যায়ের পক্ষে কথা বলার কারণে আমরা যদি জঙ্গি হই, অতএব আমরা সবাই জঙ্গি হতে চাই, কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আমরা বলতে চাই বাংলাদেশ সরকার এখনো সময় আছে, ওই ভারতের দূতাবাস ঘেরাও করেন, তাদেরকে নিন্দা প্রস্তাব জানান, সংসদে এর বিরুদ্ধে আপনি উদ্যোগ নেন এবং ভারতীয় পণ্য বয়কটের ডাক দেন সরকারিভাবে। আর আল্লাহর রাসূলকে কেউ যদি অপমান করে, আমাদের শরীরের শেষ রক্তের ফোঁটা দিয়ে হলো আমরা আমাদের নবীর ইজ্জত রক্ষা করব। প্রিয় বন্ধুরা আমার, এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে আজকে প্রতিজ্ঞা করতে হবে কোন রাষ্ট্রে আমরা বসবাস করছি। যেই জায়গায় কুয়াকাটাতে হাফিজুর রহমান সাহেবের আব্বা মুসলিম মুসল্লি সাহেব অনেক ভালো মানুষ, সারা জনগণ সবাই সাক্ষ্য দিয়েছে, সুষ্ঠু বুট হলে একবারে বিপুল বুটে উনি চেয়ারম্যান হতেন। ওই জায়গায় এই দুষ্কৃতিকারীরা, এই সন্ত্রাসীরা তাদেরকে কারচুপি করে তাদেরকে আজ পর্যন্ত কোনো রেজাল্ট দেওয়া হয় নাই। এই জন্য আমরা এখান থেকে তীব্র নিন্দা জানাই, যারা দেশে সুষ্ঠু ভোট জনগণের অধিকার ফিরিয়ে দিতে পারে না, তারা দেশের কোনো হিতাকাঙ্ক্ষী হতে পারে না। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য রাসূলের প্রেমে যে যেখান থেকে আমাদেরকে ডাক দিবে, আল্লাহর রাসূলের ইজ্জত রক্ষায় আমরা সমস্ত আন্দোলনে ঐক্যবদ্ধ হয়ে আমরা আল্লাহর রাসূলের ইজ্জত হেফাজতে আমাদের জীবন চলে যেতে পারে, আল্লাহর রাসূলকে কেউ কটূক্তি করবে আমরা ঘরে বসে থাকতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের প্রেম, ঈমান, আমল নিয়ে আল্লাহর রাস্তায় চলার তৌফিক দান করুন, আমিন।
হুজুরের পরবর্তী ওয়াজ আসিতেছে আমাদের ইউটিউব চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।